আমাদের এই যে দোকানটা ভেঙে পুরো একবারে বেহাল অবস্থা হয়ে গিয়েছে এবং এখানে আমাদের প্রায় এক একটা দোকানে প্রায় 20 থেকে 25 হাজার টাকার ক্ষতি হয়েছে। আমরা
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকার গ্রিন রোড পান্থপথ সিগন্যালের এখানে, অর্থাৎ গ্রিন রোডে কনসেপ্ট টাওয়ারের নিচে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু পুরো রাস্তাটা, আমার পিছনে পুরো রাস্তাটা কিন্তু পানিতে একদম ডুবে গেছে। আপনারা যদি রিক্সাগুলো খেয়াল করেন, তো এখানে কিন্তু পুরো রিক্সা দেখছেন যে চাকা পর্যন্ত ডুবে একদম অনেক কষ্ট করে তারা গাড়িগুলো এগুলো নিয়ে যাচ্ছে। তো এই অবস্থা সারা রাত সকাল থেকে বৃষ্টি হওয়াতে রাজধানীর বিভিন্ন জায়গায় এরকম রাস্তাগুলো ডুবে গেছে, মানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং এর ফলে যেটা হয়েছে বিভিন্ন দোকানপাটের মধ্যে পানি ঢুকেছে। এবং এই কনসেপ্ট টাওয়ারের এখানে কয়েকটা জায়গায় আমি খেয়াল করলাম যাদের ছোট ছোট ব্যবসা ছিল ফুটপাতের সাইডে, তাদের দোকানগুলো কিন্তু ভেঙে গেছে এবং মোটামুটি একটা ক্ষতির সম্মুখীন হয়েছেন ব্যবসায়ীরা।
যে আসলে এই মুহূর্তে আমরা আছি হচ্ছে হলো পান্থপথ সিগন্যালে কনসেপ্টার সংলগ্ন আমাদের যে ফুডকার্ট গুলো ছিল এগুলো আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে দোকানটা ভেঙে পুরো একবারে বেহাল অবস্থা হয়ে গিয়েছে এবং এখানে আমাদের প্রায় এক একটা দোকানে প্রায় 20 থেকে 25 হাজার টাকার ক্ষতি হয়েছে আমরা বলে ধারণা করছি। এবং এই ক্ষতিটা আসলে কিভাবে পুষিয়ে নিব, ছোট ছোট দোকানগুলো এগুলো আসলে আমাদের জন্য একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে বলে আমরা মনে করি, যা আমাদের মাসব্যাপী ক্ষতিপূরণটা পূরণ করা আমাদের সম্ভব না ছোট দোকান হিসাবে। আমাদের যে সাথে দেখতে পাচ্ছেন যে সাতঘরের যে মালিক খিচুড়িটা তো বিখ্যাত সবাই জানে, তারও অনেক ক্ষতি হয়েছে এবং এই যে খিচুড়িগুলো পাকানো হয়েছে এগুলো নষ্ট হয়ে যাবে। ওই পাশের অবস্থা যে নিচতলায় যে বাসাগুলো আছে প্রতিটি বাসার মনে করেন যে উপরে প্রায় মাজা পানি। হ্যাঁ, এই বাসায় যারা আছে ফ্যামিলি নিয়ে তাদের খুবই এখন দুরবস্থা।
রাতে মনে করেন রাইখে গেছি সব ঠিকঠাক মতো কইরা, আজকে সকালে আইসা রেখে এই অবস্থা। মনে করেন যে ব্লেন্ডারের মেশিন, সিল মেশিন, আরো ফল ফাঁকড়া ছিল প্রায় 10-12 হাজার টাকার মতো সব মনে করেন যে বাইসে গেছে, যে লাইট লুইট সব শেষ।
চলাচলের মধ্যে তো আমরা কষ্ট, জনগণের সকলেরই কষ্ট, বাসা বাড়ির মধ্যে পানি উঠছে।
গত রাত্রের থেকে শুরু, বাসার মাঝে আরো পানি, আমরা না খাই থাকতেছি, রিক্সা চালাই, কর্মজীবী লোক, আমরা সাধারণ লোক, আমাদের খুব কষ্ট হইতাছে। এই যে আমার নাতিপুতি না খাই থাকতেছে, আমি নাস্তা নিতেছি খুব কষ্ট করিয়া, আমাদের খুব কষ্ট। প্রধানমন্ত্রী যদি দেখে পানিটা মেলা দূর, ওপরে গুলি পর্যন্ত ভিতরে পানি ঢুকে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ।